আলাদা কায়দা। যারা কালী ভক্ত তারা কোনো কিছু ধার ধারে না, জয় মা জয় মা বলে চলে। তাহলে যে তুমি যে এই যে সব এক করে গেলে, আসলে যদি একই হয় তাহলে এত গন্ডগোল দেখি কিসের দায়? সব এক না কেন? কেউরই কেউ সহ্য করতে পারে না। কারণ যদি হরিচাঁদ ঠাকুরের আসনে যদি কৃষ্ণ ছবি রাখে মহাশয়, তখন কয় দেখ বাবা থুয়ে জ্যাঠারে বসাইছে। কিছু কয় না? এত গন্ডগোল কেন? আর সব এক, তোমার এত বড় বিশ্বাস আসলো কোন জায়গার থেকে? একজনের ছেলের সাথে একজনের মাইয়ে বিয়ে হয়েছে। তা মেয়ের বাবা ভাবছে যে যাই একটু বিয়েই বাড়িতে ঘুরে আসি, যাই। এখন বিয়েই বাড়ি যেই গেছে, দেখে বিয়াই মশাই উকো খাচ্ছে। উকো চেনেন তো? হ্যাঁ, ফুড়ফুড় ফুড়ফুড় করে উকো খায়। তা বিয়াই গিয়ে বলছে, বিয়াই মশাই নমস্কার। কয় কপালে হবে রে, বিয়াই মশাই নমস্কার। কই এ কি, বিয়েই বাড়ি আইছি, বিয়েই কাতলা মাছ আনবে, রুই মাছ আনবে, ইলিশ মাছ ভাজা খাবো, আর কয় কপালে হবে নে। কয় বিয়াই, কয় চুপ কর, বিয়াই মোটে কবি দিয়া আমার বাড়ির থেকে দূর হ। কয় কেন? কয় তোমার অত বড় বাজা মাইয়ে আমার ছেলের সাথে বিয়ে দিলে কেন? আমার বংশটা নিপাত করলে। হ্যাঁ, আমার বংশটা নিপাত করলে। কয় বিয়াই মুখ সামলাই কথা কন, আমার মেয়ে বাজা না, তোমার ছেলে খোঁজা। কয় কি কও? কয় না, আমার মেয়ে বাজানা বাজানা বাজানা, তোমার ছেলে খোঁজা। ছেলের বাবার সিগন্যাল একটু ডাউন হয়ে গেছে। ভাবতেছে আমার ছেলে খোঁজা হলি হতিও পারে, আমি তো আর মেডিকেল টেস্ট করাই নাই। তা বিয়াই, তোমার মেয়ে যে বাজানা, তুমি বুকে চাপড় মেরে তিনবার বললি, এত বড় বিশ্বাস তোমার কোন জায়গার থেকে এলো? কয় বা আমার মেয়ে, আমি জানি না তুমি জানো, আমার মেয়ে তোমার ছেলের সাথে বিয়ে দেওয়ার আগে আমার বাড়ি বসে তিন তিনটে সন্তান জন্মাইছে, আমার মেয়ে বাজায় কি করি? আমার মেয়ে তোমার ছেলের সাথে বিয়ে দেওয়ার আগে আমার বাড়ি বসে তিন তিনটে সন্তান জন্মাইছে, আমার মেয়ে বাজায় কি করে? আমার মেয়ে। তা তোমার যে সব এক, এত বড় বিশ্বাস তোমার আসলো কোথার থেকে? দাদা কি কও, ঠেলতি ঠেলতি টাইনিয়ে কথা নিচে কপালে যায়।